নমস্কার, আজকে চলে এসেছি একটা পেট শপে, যেখান থেকে পোকোর সমস্ত জিনিস কিনি। তো চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, আসুন আমার সঙ্গে। এই পেট শপে পোকোর এখান থেকে সমস্ত কিছুই আমি এখান থেকে নিই, ওই জন্যই আমি এইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পেট শপটা ভীষণই বড়, তো আমি যতখানি পারছি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে সমস্ত ডগিদের, ক্যাটের সমস্ত কিছু খাবার এখানে পাওয়া যায়। আজকে পোকুর জন্য কিছু খাবার নিলাম, তো সেগুলো আমি আপনাদের সঙ্গে বাড়িতে যেয়ে দেখাবো কী কী নিলাম পোকুর জন্য। তো এখন এখানে বিলিং হচ্ছে, আমি যতখানি পারছি আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে সমস্ত কিছু খাবার ক্যাটের আছে, বিড়ালের আছে, সমস্ত কিছু খাবার এখানে পাওয়া যায়। তো যাই হোক, এখানে বিলিং হচ্ছে, পোকুর খাবার টাবার সব নেওয়া হয়ে গেছে সমস্ত কিছু। তো আলটিমেটলি বাড়িতে চলে এসেছি। আজ এই যে পোকুর জন্য সমস্ত কিছু লিকুইড, যেগুলো চিকেন গ্রেভি, তারপর অনেক রকম ফ্লেভারের খাবার, একটু বিস্কিট, এই সমস্ত কিছু নিয়ে এসেছি। পোকু সব শুকে শুকে দেখছে কোনটা ভালো। আর একটা ওষুধ নিয়েছি, সেটা হচ্ছে জিভিট, এটা হচ্ছে মাল্টিভিটামিন। এটা পোকুকে আমি আগেও খাইয়েছি, তো আবারও নতুন করে আবার খাওয়াবো। এই যে।